যখন আমার টক ঝাল একসাথে খেতে ইচ্ছে করে তখন আমি ফ্রিজে যা থাকে সেটা দিয়ে মজাদার ঝাল ঝাল মাখা বানিয়ে ফেলি। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো জাম্বুরা মাখা আর হচ্ছে আমড়া মাখা। তো এখানে আমি জাম্বুরা নিয়েছি, তারপর হচ্ছে রাঁধুনি কাসুন্দি যেটা আছে সেটা নিয়েছি, আমড়া নিয়েছি, আমড়াগুলো হচ্ছে কাঁচা কাঁচাই ছিল। তারপর এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, লবণ, চিনি, মোটামুটি এগুলোই লাগবে মাখাতে। তো ফার্স্টে হচ্ছে আমি জাম্বুরাটা কেটে নিব। আর জাম্বুরাটা আমি এভাবে একদম ছিলাই আনছি মিনা বাজার থেকে, কারণ কাটা কাটা অনেক ঝামেলা, যেগুলো আমার অনেক বিরক্ত লাগে। অনেক ফল আছে আমি কাটার ঝামেলার জন্য খাই না আর কি। তো যাই হোক, জাম্বুরাটা এখন সুন্দর করে ছিলে নেব। জাম্বুরা কিন্তু অনেক ক্যাটাগরি হয়, মাঝে মাঝে হচ্ছে জাম্বুরা একটু তিতা তিতা লাগে, তো ওগুলো আবার মজা লাগে না। এই জাম্বুরাটা তারা বললো যে ভালো হবে, মানে তেতো লাগবে না। তো যাই হোক, জাম্বুরাটা নিয়ে আমি আগে একটু মুখে দিলাম, দেখলাম যে না তেতো না। আমি ভাবছি তেতো হলে আমি আর এটা মাখবো না, কারণ এত কষ্ট করে বানাবো এত কিছু দিয়ে যদি মজাই না হয়। তো দেখলাম যে না, জাম্বুরাটা খুবই ভালো ছিল। আর জাম্বুরা ছিলতে গেলে কিন্তু একটু ছিলকাটা চলে আসে, ওইটা থাকলে কিন্তু তেতো লাগে। তো আমি এখানে হাফ নিয়েছি, মানে হাফ থেকে একটু বেশি নিয়েছি। এখন হচ্ছে আমি আমড়াটা সুন্দর করে ছিলে নিব। এখানে আমড়াগুলো আমি হচ্ছে নিয়েছিলাম, আমড়াগুলো পাকা পাকা আমড়া হলে না মানে আমার কাছে ভালো লাগে না, আবার একবারে কাঁচা আমড়াও ভালো লাগে না, মানে দাঁত বেশি টক হয়ে যায়, এরকম মানে হালকা কাঁচা হালকা পাকা আমড়া আমার ভালো লাগে। তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিলাম, মোটামুটি এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি। আর এই কাঁচামরিচগুলো অনেক ঝাল, যেহেতু আমি চিলি ফ্লেক্স দিব ওইগুলোতে এমনি অলরেডি অনেক ঝাল হবে। তো ফার্স্টে জাম্বুরাটা মাখবো। ফার্স্টে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, এরপর দিব হচ্ছে লবণ, বিট লবণটা শেষ হয়ে গেছে, বিট লবণ দিলে আরো মজা হয়। তারপর দিলাম হচ্ছে কাসুন্দি, আর এখন দিব হচ্ছে চিলি ফ্লেক্স। আমি এতগুলো চিলি ফ্লেক্স দিয়েছি, আমি যেহেতু অনেক ঝাল খাই আর সবাই আমার ঝাল খাওয়া দেখলে অনেক ভয় পাও যে আপু কিভাবে তুমি এত ঝাল খাও। সাথে একটু চিনি দিলাম, চিনি না দিলে না যে কোনো মাখাতে মজা হয় না, আমার কাছে পার্সোনালি ভালো লাগে একটু চিনি দিলে। তারপর হচ্ছে সুন্দর করে মেখে নেওয়ার পালাম। আর মাখতে যে আমার একদম জিভে পানি চলে আসছে। তো তোমরা এই ভিডিওটা দেখার সময় মুখের নিচে বালতি নিয়ে রেডি থাকো, কারণ যে এই টক ঝালের ভিডিও দেখবা আমি আশা করি জিভ দিয়ে একদম পানি পড়বে। তো যাই হোক, আমার ভয়েস ওভার করতে যে একদম মুখে পানি চলে আসছে। তারপর হচ্ছে আমড়াটাও মাখবো, এখানে কাঁচামরিচ, তারপর লবণ, তারপর দিয়ে দিলাম চিনি, একটু চিলি ফ্লেক্স, তারপর দিব হচ্ছে কাসুন্দি। মানে কাসুন্দি ছাড়া না মাখতে কোনো মাখাই মজা লাগে না। বাসায় যদি একটা কাসুন্দি এনে রাখা যায় তারপর যে কোনো মাখামাখি করলে অনেক বেশি মজার হয়। এখন সুন্দর করে হচ্ছে মেখে নিচ্ছি। আর আমড়াগুলো এত মজার ছিল, হালকা টক হালকা মিষ্টি, মানে অনেক ভালো লাগতেছিল। তো ফাইনালি এই তো আমার মাখামাখি রেডি। এখন তো আর তর সইতেছে না আমি কখন খাবো। আর তখন আমার এই ভিডিওটা আমি যখন করেছি তখন আমার অনেক জ্বর ছিল, আর জ্বরের সময় না এরকম ঝাল ঝাল টক টক খাবার অনেক ভাল লাগে, মানে আমার একদম ভাত কিছুই খেতে ইচ্ছে করতেছিল না তখন আর কি এরকম মাখা বানিয়ে ভাবলাম যে একটু খাই, হয়তো বা রুচিটা আসতে পারে। তো যাই হোক, জ্বর কিন্তু এখন মানে সবার ঘরে ঘরে অনেক ডেঙ্গুর প্রবলেম, তারপর হচ্ছে ভাইরাস জ্বর। আমার ভাইরাস জ্বর ছিল, ডেঙ্গুর প্রবলেম নেই আলহামদুলিল্লাহ, আমি টেস্ট করিয়েছিলাম, নেগেটিভ আসছে, ভয়ে ছিলাম অনেক। বাট এই মাখাটা এত মজা হইছে, ট্রাস্ট মি, তোমরা বাসায় এভাবে বানাও, তারপর খাবা, তারপর দেখবা যে এত মজা। তারপর আমাকে কমেন্ট করে জানাবা যে আপু সত্যি অনেক বেশি মজার হয়েছে, জাম্বুরাটা অনেক মজা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.